মহাপঞ্চমীর সন্ধ্যায় গোটা শিল্প শহর কার্যত মাতোয়ারা শারদ উৎসবের আনন্দে। আর সে মুহূর্তে উমাবরণে নাইনটি নাইনে নাইনটি নাইন নিউজ বাংলাও পৌঁছে যাচ্ছে মণ্ডপে মণ্ডপে। এবং শহর জুড়ে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে কোথাও থিমের আতিশয্য, কোথাও মণ্ডপের আতিশয্য, কোথাও আলোকসজ্জা, কোথাও বড় বড় নামজাদা শিল্পীদের দিয়ে থিম মেকিং ইত্যাদি ব্যাপার। কিন্তু শহর দুর্গাপুরে এমন এক পুজো আছে যে পুজো গত ষোলো বছর ধরে শুধুমাত্র করে আসছে ক্লাব সদস্যরা। ক্লাব সদস্য বলতে একেবারে যারা স্কুল পড়ুয়া বা সদ্য কলেজে ঢুকেছে তারা, এবং তাদেরকে গাইড করে ক্লাবের সিনিয়ররা। গত ষোলো বছর ধরে তারাই থিম মেকার। আশ্চর্য হচ্ছেন, কোথায় হয় জানেন এই পুজো? দুর্গাপুরের প্রান্তিক ক্লাব, লেবারহাটের যে এখানে যে স্কুল রয়েছে সেই স্কুলের পাশে মাঠেই প্রান্তিক ক্লাব। সেই ক্লাবে গত ষোলো বছর ধরে এভাবেই পুজো করে যাচ্ছে তারা।
এবছরের তাদের থিম কাশফুলের দোলে মা আসছেন ধামসা মাদলের তালে। একেবারেই সেই ছবি আমরা এখানে দেখতে পাচ্ছি। মা উমাকে বরণ করে নিতে একেবারে ধামসা মাদলের তালেই আদিবাসী রমণীরা এখানে নাচ করছে। এবং তার পাশাপাশি যে কথাটা আমরা এতক্ষণ বলছিলাম যে ক্লাবের ক্ষুদে সদস্যরাই এর থিম বানায়, এই যে এত সুন্দর ডেকোরেশন সাজসজ্জা সেটা করে এই সদস্যরা, এবং গত ষোলো বছর ধরেই এরা কিন্তু এটাই করে আসছে এবং প্রত্যেক বছর শহরবাসীকে কার্যত চমকে দেয় এক এক রকম থিম দিয়ে এই প্রান্তিক ক্লাব। এবং তারা কিন্তু প্রত্যেকে কেউ কলেজ পড়ুয়া, কেউ পড়াশুনো করছে, কিন্তু পুজোর সময় অন্তত তিন মাস কি চার মাস আগে থেকে তাদের মাথায় ভাবনা চিন্তা করে। এখানে এই যে বাবু রয়েছে, গত ষোলো বছর ধরে এই বাবুর মাথায় একের পর এক পরিকল্পনা আসার সেই পরিকল্পনাকে রূপায়ণ করে কিন্তু এই প্রান্তিক ক্লাবের সদস্যরা। একটু আমি আসবো, শুধু মণ্ডপটা দেখাবো, কি অভিনব থিম দেখুন আপনারা। জাস্ট এটা হচ্ছে মণ্ডপ, এবং এই মণ্ডপের সাথে এখানে সাজসজ্জা, যারা দর্শক তারা তো বলছিল যে এটা নাকি এটা নাকি মানে আসল বটগাছের গুঁড়ি শিকড় তার মাঝে মণ্ডপ হয়েছে, কিন্তু না, এটা কিন্তু ক্লাবের ছেলেরা বটগাছের শিকড় কেটে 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 বানিয়েছে। জাস্ট অসাধারণ, চোখে না দেখলে কিন্তু বিশ্বাস করা যায় না যে কোনো নামজাদা শিল্পী, কোনো নামজাদা থিম মেকার নয়, শুধুমাত্র ক্লাবের ছোট ছোট সদস্যরা এসে এখানে তিন চার মাস ধরে নিজেদের পড়াশোনার ফাঁকে, নিজেদের স্কুল কলেজের ফাঁকে এসে এই প্রান্তিক ক্লাবে ফুটিয়ে তোলে অভিনব সজ্জা এবং তার পাশাপাশি মানানসই মা উমা, যা দেখে কার্যত মন ভরবে আপনাদেরই।
তাই এই পুজোয় বড় বড় থিমের পাশাপাশি যদি একটু অন্যরকম স্বাদ নিতে হয় তাহলে আপনাদেরকে আসতেই হবে দুর্গাপুরের লেবার হাটের এই প্রান্তিক ক্লাবে। তাই আর দেরি না করে প্রান্তিক ক্লাবে আসুন এবং এসে এই যে ক্লাবের খুদে খুদে যে ছেলেরা যারা এই অসাধারণ থিম, অসাধারণ মণ্ডপসজ্জা করেছে, তাদেরকে একবার অন্তত এসে বাহবা দিয়ে যেতেই হবে আপনাদের।
আপনারা দেখছেন ninety nine news Bangla.
বদলাবো আমরা।